আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে Pharma career bd ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর আজকের টপিকটি হচ্ছে একটপিক প্রেগন্যান্সি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের টপিকটি হচ্ছে একটপিক প্রেগন্যান্সি কি, একটপিক প্রেগন্যান্সি কোথায় কোথায় হতে পারে এবং এর কারণ এবং লক্ষণগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তার পূর্বেই যারা Pharma career bd ইউটিউব চ্যানেলে আজই নতুন এসেছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একটপিক প্রেগন্যান্সি হচ্ছে জরায়ুর বাইরে কোনো স্থানে নিষিক্ত ডিম্বাণু যদি বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে তখন তাকে বলা হয় একটপিক প্রেগন্যান্সি। অর্থাৎ একটপিক প্রেগন্যান্সি হচ্ছে জরায়ুর বাইরে কোনো স্থানে যদি গর্ভধারণ হয়ে থাকে সেটাকে বলা হয় একটপিক প্রেগন্যান্সি। একটপিক প্রেগন্যান্সি জরায়ুর বাইরে যে যে স্থানে হতে পারে সেগুলো হচ্ছে 95% হয়ে থাকে ফ্যালোপিয়ান টিউবে, অর্থাৎ ডিম্বনালীতে। এছাড়া জরায়ুর কর্নারে হতে পারে, জরায়ুর মুখে প্রেগন্যান্সি হতে পারে, ব্রড লিগামেন্টে, ডিম্বকোষে এবং পেটে হতে পারে একটপিক প্রেগন্যান্সি। যে সকল কারণে জরায়ুর বাহিরে প্রেগন্যান্সি হয়ে থাকে বা গর্ভধারণ হয়ে থাকে সেগুলো হচ্ছে জন্মগতভাবে যদি ফেলোপিয়ান টিউবে অর্থাৎ ডিম্বনালীতে ত্রুটি থাকে সেক্ষেত্রে একটপিক প্রেগন্যান্সি হতে পারে। ফেলোপিয়ান টিউবে যদি কোনো ইনফেকশন থাকে বা সংক্রমণ থাকে সেক্ষেত্রেও একটপিক প্রেগন্যান্সি হয়ে থাকে। যদি পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হয়ে থাকে সেক্ষেত্রেও একটপিক প্রেগন্যান্সি হয়। পেটের কোনো অপারেশনের কারণে যদি ফ্যালোপিয়ান টিউব ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেক্ষেত্রেও একটপিক প্রেগন্যান্সি হতে পারে। ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার কারণেও কিন্তু একটপিক প্রেগন্যান্সি হয় বা হতে পারে। একটপিক প্রেগন্যান্সির লক্ষণগুলো হচ্ছে যেমন স্বল্পকালীন মাসিক বন্ধ থাকা বা বন্ধ থাকে, এমনকি মাসিক বন্ধের ইতিহাস নাও থাকতে পারে। যোনিপথে অনিয়মিত রক্তক্ষরণ বা ফোঁটা ফোঁটা রক্ত পড়তে পারে। তল পেটে বা পুরো পেটে বা পেটের কোনো নির্দিষ্ট স্থানে প্রচণ্ড ব্যথা হতে পারে। অল্প সময়ের জন্য অজ্ঞান হওয়ার রিপোর্ট থাকতে পারে বা ইতিহাস থাকতে পারে। একটপিক প্রেগন্যান্সির জটিলতাগুলো হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ থেকে মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। একটপিক প্রেগন্যান্সির আরও একটি জটিলতা রয়েছে, সেটি হচ্ছে ফেলোপিয়ান টিউব বা ডিম্বনালীতে দীর্ঘমেয়াদী সংক্রমণ দেখা দিতে পারে এবং সবশেষে বন্ধ্যাত্ব দেখা দিতে পারে।
বা বন্ধ্যাত্বর সৃষ্টি হতে পারে। জরায়ুর বাহিরে গর্ভধারণ হলে বা একটোপিক প্রেগন্যান্সি হয়েছে এমন সন্দেহ হলে দ্রুত ডাক্তারের নিকট গিয়ে চিকিৎসা নেওয়া জরুরি বা প্রয়োজন, অর্থাৎ রোগীকে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা বেনিফিটেড হবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।